আপনার S24 Ultra অনেক পাওয়ারফুল, কিন্তু ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো এমন কিছু সেটিং যেগুলো করলে আপনার ফোনের ব্যাটারি লাইফ অনেক বেশি সময় টিকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে দেবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। প্রথমে সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন ডিসপ্লে নামে একটা অপশন আছে, তো এখানের উপরে ক্লিক করবেন। এখানের উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনার সবসময় থাকবে লাইট, তো আপনাকে করে দিতে হবে ডার্ক। তো ডার্ক উপরে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার অটোমেটিকলি কালো হয়ে যাবে। তারপরে আপনার প্রথম সেটিং হয়ে গেল। তারপরে নিচের দিকে আসবেন, দেখতে পারবেন মোশন স্মুথনেস, তো এখানের উপরে ক্লিক করবেন। এখানের উপরে ক্লিক করার পর একটা আপনার থাকবে অ্যাডাপটিভ, তো আপনার এটাকে স্ট্যান্ড করে দিবেন। যদি আপনি গেম খেলেন সবসময় বাড়ি গেম খেলেন তাহলে এটা অ্যাডাপটিভ করে রাখবেন, আর যদি গেম না খেলেন তাহলে এটাকে স্ট্যান্ড করে দিবেন। স্ট্যান্ড করা হয়ে গেলে আপনার এখানে অ্যাপ্লাই করে দিবেন। তারপর ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আছে অ্যালাউ অন ডিসপ্লে, এখানের উপরে ক্লিক করবেন। তো এটা আপনার যদি অন করা থাকে এটা অফ করে দিবেন। এটার উপরে অফ করার জন্য ওটার উপরে টাচ করুন এবং অটোমেটিক অফ হয়ে যাবে। তারপরে ব্যাক হয়ে আসবেন, ব্যাক হয়ে আবার ব্যাক হবেন। তারপর দেখতে পারবেন ডিসপ্লের নিচে আর একটা অপশন আছে ব্যাটারি, তো এটার উপরে ক্লিক করবেন। ব্যাটারির উপর ক্লিক করার পর দেখতে পারবেন আপনার এখানে পাওয়ার সেভিং, তো এটা অন করে রাখবেন। তো এটার উপরে ক্লিক করে এটা অন করে দিবেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাটারি প্রোটেকশন, তো এটা যদি আপনার অন করা থাকে না এটাকেও অন করে দিবেন। তো আরেকটা কথা বলি, আপনারা যদি ব্যাটারি প্রোটেকশন অন করা থাকে, আপনারা অনেক সময় চাচ্ছেন আপনারা চার্জ দিতে 80%-এর নিচে বা 80%-এর উপরে চার্জ দিতে চাচ্ছেন বা 100% করতে চাচ্ছেন, আপনি যতটুকু চাচ্ছেন এতটুকু করতে পারবেন। তো ম্যাক্সিমামের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এরকম একটা অপশন আছে, এখানে 80-র উপরে আর চার্জ হবে না। তো আপনারা চাইলে আবার 85%-ও নিতে পারবেন, 99%-ও নিতে পারবেন, যেরকম ইচ্ছা এরকম রাখতে পারবেন। তো স্যামসাংয়ের একটা সিস্টেম আছে, আপনার ব্যাটারি ভালো ক্যাপাসিটির জন্য 80%-এর নিচে চার্জ সবসময় রাখাটাই উত্তম। তবে আমি বলবো আপনারাই বেসিকটা রেখে দিবেন, অটোমেটিকলি এটাই ভালো আমার মনে হচ্ছে। তারপরে বেসিকের উপরে ক্লিক করে এটা বেসিকই রেখে দিন, ব্যাক হয়ে আসবেন। আর যদি আপনার S24 একদম নতুন হয়ে থাকে তাহলে একটা কাজ করতে পারেন, আপনার যদি আপডেট হয়ে যায়, তো মোবাইলগুলো তো নতুন মোবাইল কেনার পরে অনেকগুলো আপডেট আসে, তারপরে অনেক গরম হিট হয় মোবাইল। তো কী করবেন আপনারা, প্রথমত 2-1 সপ্তাহ হয়তো একটু চার্জ খুব অনেক কিছু ইউজ ব্যাটারি করবে, মোবাইলে একটু অতিরিক্ত মানে চার্জ ইউজ করবে। তো আপনারা যদি নতুন হয়ে থাকে মোবাইলটা, তারপরে কী করবেন আপনারা এই মোবাইলটা কিছু সময় এটা অফ করে দিবেন। প্রথমত ব্যাটারি প্রোটেকশনটা অফ করে দিবেন, তারপরে মোবাইলটা অফ করে দিবেন। অফ করার পর আপনারা কী করবেন, অফ করার পরে আপনার চার্জ লাগিয়ে দিবেন, 2-3 ঘন্টা চার্জ এভাবে করবেন, দেখবেন পরবর্তীতে আপনার ব্যাটারিটা অনেক ভালো হয়ে যাবে এবং ভালোভাবে চার্জিং পাবে, পারফরমেন্স দিবে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর যে সেটিংগুলোর কারণে আপনার ব্যাটারি আগে থেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।